আজ সকাল সকাল একজন এমন এক কথা বলল যা শোনার পর নিজের কান্না আর থামাতে পারছি না। আমার চেহারা, আমার শরীর দেখে নাকি মনে হচ্ছে আমি বাঁচবো না মরবো, সেটা বুঝতে পারছে না, এমন এক কথা বলল। সেটা শোনার পর আমি মানে কান্না আর থামাতে পারছি না। ক্যামেরাটা অন করলাম যে ভিডিও শুরু করব, তো এখনও দেখো কেঁদেই যাচ্ছি, মন থেকে কথাটা যাচ্ছে না। সত্যি আমার মনে না মানে খুব খারাপই চিন্তা আসছে, সত্যিই কি আমি বাঁচবো না? আর আমি মরে গেলে আমার ঋতিকার কি হবে? আমার শরীরে যা কন্ডিশন দিন দিন কেমন হয়ে যাচ্ছে, মানে যে দেখছে মানে সেই বলছে আর কি। জানি না গো কি লেখা আছে আমার কপালে, কেন বা আমার সাথে এমনটা হচ্ছে। ঠাকুরের কাছে প্রার্থনা করো বন্ধুরা, যাতে আমার শরীরটা ঠিক হয়ে যায়। আমি নিজেই বুঝে পাচ্ছি না যে আমার শরীরে কি হচ্ছে। কোনো কিছু না, আমি খেতে পারছি দিব্যি, যে এমন না আমি যে খেতে পারছি না, খেতেও পারছি, তবুও কেন যে আমার শরীরটা এমন হচ্ছে। আজকে মাকে ডাকলাম আসার জন্য, মা আসবে, মা আসলে মার সাথে ডিফু যাব, তারপর ওইখানে গিয়ে দেখবো যে আমার শরীরে কতটুকু ইমপ্রুভ হয়, মানে দেখতে কেমন হয় আমার শরীরটা, আমার চেহারাটা কেমন হয়, তারপরে বুঝতে পারবো যে সত্যি এই ঘরটাতেই আমাকে একদমই স্যুট করে না।
সুপ্রভাত বন্ধুরা, গেলাম ফার্মেসি, বাকি দোকানে কিছু টাকা ছিল দিয়ে আসলাম। আর এই যে অল্প একটু মাছ নিলাম আজকে, আমার মা তো মা ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, ছোটো মাছই নিলাম আধা কেজি। আর মা আসবে দুপুরে ট্রেনে, 2টা ট্রেনে আসবে। আবার বিকেলের ট্রেনে আমরা মানে আমি ডিফু যাব। ওইখানে গিয়ে আরেকটা স্লাইন আছে, যে আমার দুইটা স্লাইন আছে, তো স্লাইন দুটো নিতে হবে। তারপর যাব হচ্ছে পিসির ঘর, খুবই দরকারি একটা কাজে আমার জন্য একটা মানে ওষুধ আনতে যাব। তো এখন যাচ্ছি ঘরে।
ঘরে আসতে আসতে আমি পুরো হেরান হয়ে গেছিলাম, মানে খুব খারাপ লাগছিল। একটুখানি শুয়ে তারপরে যে রান্না করা শুরু করলাম। আর ভিডিও করলাম না বন্ধুরা, ভালো লাগছিল না গো। তো এই যে রান্না করছি মাছের ঝাল, মানে কাঁচা মেখে টেখে রান্না করছি। তো মা এভাবে খেতেই ভালোবাসে, যেটা মানে আমরা সবসময় খাই এইভাবেই আর কি রান্না করছি। আর ডাল সিদ্ধ হয়ে গেছে এই যে কুকারে। তো শর্টকাট রান্না, বেগুন ভাজা, ডাল আর হচ্ছে মাছ, আর কিছু না। তো এই যে বেগুন কেটে রাখলাম, এখন হলুদ নুন দিয়ে আর কি মাখিয়ে রাখবো, পরে আর কি ভাজা করব। তো হলুদ নুন দিয়ে মেখে রাখলে আর কি তেলটা কম লাগে। এই যে দেখো মেখে নিচ্ছি।
আমার রান্না বান্না শেষ, তো বাজে এখন 2টা 51। মা আসছে, লামডিং ঢুকে পড়েছে ট্রেন, এই তো একটু পরে আসবে। তো শর্টকাট রান্না করলাম, বেগুন ভাজা, ডাল আর মাছ। তো তোমরা দেখতেই পারলে মাছটা কীভাবে রান্না করলাম, কাঁচা মেখে টেখে। তো আমার মা এভাবে খেতে খুব ভালোবাসে, তো এইভাবে রান্না করলাম। তো যাই হোক, এখন একটু রোদে দাঁড়িয়েছি, স্নান করলাম যে ঠান্ডা লাগছে, আর চুল পুরো ভিজা। তো দেখি কখন আসে মা ওরা। ট্রেন তো ঢুকে পড়েছে, এখন দেখি কখন আসে।
একলা
হ্যাঁ, কার লগে আইছত? কার ঘরে আইছত রে?
মা আসার সঙ্গে সঙ্গে একটু দেরি করলাম না, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, 3টা বেজে গেছিলো। তো হাত পা ধুয়ে নিল মা, ভাত দিয়ে দিলাম, আর দিয়ে খুশির খাওয়াও শেষ। আর আমি এখন ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো আমাদেরও খেয়ে দিয়ে মানে তাড়াতাড়ি রেডি হতে হবে, সন্ধ্যায় আবারও ট্রেন আছে। ওই যে খেয়ে নিচ্ছি ভাত। ভাত খাওয়ার পর একটু সময় বসলাম, বসে তারপর এই তো ঘরের চারিদিকের কাজ আর কি, জল টল আনা, কাজ টাজ করে। এই যে দেখো ট্রেনে আছি এখন, এই তো এখন একটু পরে ডিফু নামবো।
ঘরে চলে আসলাম, বাজে এখন 8:30। তো এদিকে মা রান্না করছে, বোন খালি ভাত রান্না করেছে আর মা এদিকে তরকারি রান্না করছে। তো চলো তোমাদের দেখাই মা কি রান্না করছে। আসো আসো। তো এই যে দেখো, কি কস কি কস? হ্যাঁ, তো এই যে রান্না করছে মা, হলদি দিবা না? সাদা সাদা। মা রান্না করছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি, বিরিয়ানি বানাবো আজকে আমার ঘরে। তো ভাত হয়ে গেছে, মা এখন চিকেন রান্না করছে আর আমরা সবাই বসে আছি এখানে।
এখন কথা হচ্ছে আমি যে এখন ডিফু আসলাম বন্ধুরা, তো ডিফুতে আমার চেহারাটা আমার শরীরটা কেমন হয় তা তোমরা দেখলে বুঝতে পারো। আর লামডিং থাকলে আমার কি হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না, বিশ্বাস করো। আমি মানে খুবই খারাপ অবস্থা হয়ে যায় আমার, সেটা তোমরা নিজেরাই তোমরা ভিডিও দেখতে পাও যে আমার শরীরটা যে কি পরিমাণ খারাপ থাকে। যাই হোক, ভিডিও শেষ করছি না, আবার দেখা হচ্ছে সকালবেলা। শুভ সকাল। সকাল থেকে আর শুরু করতে পারলাম না গো ভিডিও, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে চা খেয়ে, চা বিস্কুট খেয়ে তারপর আরেকটা ওষুধ খেয়েছি, পাতা টাতার রস খেয়েছি। তারপরে যে ফার্মেসিতে আসলাম আর একটা স্লাইন দিতে, আরও দুইটা স্লাইন বাকি আছে, দিয়ে দেবো। যুদ্ধ করতে যাব বন্ধুরা মেয়েকে নিয়ে, শরীরটা ঠিক রাখতে হবে আমার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা বলতে বাজে এখন 6:30। তো সন্ধ্যা তো 5টায় হয়ে যায়, 5:30, 5টায় সন্ধ্যা, পুরো সন্ধ্যা আর কি অন্ধকার। যাই হোক, শুভ সন্ধ্যা বললাম, কি বলবো আর, অনেকক্ষণ পর আসলাম। সকাল স্যালাইন দিয়ে আসতে আসতে পুরো 3টা বেজে গেছিলো। তারপরে তো স্নান করিনি আজকে, কারণ স্যালাইন দেওয়ার পর পুরো ঠান্ডা লেগেছিলো, আমার হাঁচি পুরো কাশি উঠছিল। তো হাত পা টাত পা ধুয়ে কিছু মানে কাজ ছিল করে নিয়েছি। তারপরে এই তো এখন বসেছিলাম, ভাবলাম যে না তোমাদেরকে একটু আপডেট দেই। তো আজকে আমার ফেসটা কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে। আজকে আমার মাইন্ডটাও পুরো ফ্রেশ লাগছে, খুব ভালো লাগছে, মানে যে অসুস্থ অসুস্থ ফিল, ওই ফিলটা আসছে না। আর তোমরাও আমার দেখে জানিও যে আমার কেমন লাগছে, কালকে কেমন লাগছিল আর আজকে কেমন লাগছে, ঠিক আছে? তো এদিকে দেখো ঋতিকা কি করছে মার সাথে বদমাশি, মানে দুই নাতিন এক নাতি, মারে একদমই শান্তি দেয় না, কি যে উৎপাত করে কি বলবো।
তো যাই হোক, আমাদের যাওয়ার ডেট মানে ডেট হয়ে গেছে, আমরা শনিবার যাব। তো এখন ঋতিকাকে নিয়ে ডাক্তারের কাছে যাব না, এখন যাব হচ্ছে ঋতিকার পাপার এখানে। কি হয়েছে, ব্যথা দিছ?
আমি বানতাম অনেক বুক্কা বিকা।
না, বাইন্দা বাইন্দা আনছে এখান থেকে।
না।
আজকে জানো ডাক্তার দেখাতে মানে স্যালাইন নিতে গেলাম গিয়ে, তখন মায়ের ঋতিকাকে পিঠে নিল, কোলে নিয়ে আসতে পারলো না মা, পিঠে নিল, পিঠে নিয়ে তারপর মার উন্না দিয়ে বেঁধে তারপর আনলো, এইভাবে নিয়ে গেল, এইভাবে আনলো বাজার ফার্মেসি থেকে।
না। কাম করছি আমি, কাপড় উপর ধরছি।
তো কি বলছিলাম, আমরা যাব হচ্ছে শনিবার। শনিবার আমাদের ট্রেন 9টায়, না সকাল 6টায় নারেঙ্গি থেকে। আর শুক্রবার আমরা বেরিয়ে যাব, আর ওইখান থেকে ট্রেন ধরবো। তো এখন আমি 2 দিন থাকবো, আর আগামীকাল যাব বুকাজান, একজন মানে কবিরাজ আছে, কবিরাজের ঘরে যাব। বনু আইছে নাকি? না, মামা আইছে। তো ওখানে যাব, সেটা আমি তোমাদের পরে বলবো, পরের ভিডিওতে বলবো কেন গেলাম কেন কি, ঠিক আছে। তো এখন আপাতত আমার কোনো কাজ নেই, বসে বসে মার সাথে কথা বলছিলাম। তো দেখি এখন রাতে কি রান্না করা।
আজ রান্নাটা আমিই করছি। তো রান্না করছি এদিকে কয়েকটা সিম ছিল, আলু ছিল, আর একটা টমেটো দিয়ে, আর কলার মোচা থেকে অল্প একটু নিয়েছি, নিয়ে শুটকি দিয়ে তরকারি করছি। এদিকে দেখো মার বোন কী করছে, কলার মোচা ছাড়াচ্ছে কালকের জন্য। কালকে তো আমি ঘরে থাকবো না, তো একা একা কীভাবে করবে, তো তাই আর কি এখনই ছাড়িয়ে নিচ্ছে। তো যাই হোক, রান্নাটা আমার শেষেই। তো এই যে ভাত বেড়ে দেখো আমরা ভাতও খেয়ে নিচ্ছি, আর তরকারিটা ভালোই হয়েছে, যতটুকু ভাবিনি ততটুকু ভালো হয়েছে। আমরা সবাই বসে পড়েছি ভাত খেতে। এদিকে দেখো ঋতিকা, ঋতিকার বোন দুইজন এক জায়গায় বসে, তো ওই জায়গাটায় বসে ওরা ভাত খায়। দেখো মানে ডাইনিং টেবিলের মতো, একখানে থাল রাখলো, একখানে বসে খাচ্ছে। তো চলো খেয়ে নিই বন্ধুরা, খেয়ে দিয়ে আবারও অনেক ওষুধ বাকি আছে, ঋতিকার জন্য ওষুধ আনলাম। তো একটা একটা করে ওষুধ খেয়ে নিলাম, মুখে একটু এই যে তেল মেখে নিচ্ছি। আর মানে কে কোথায় আমরা ঘুমাবো, তো চলো সেটা তোমাদের দেখাই। তো আমি মানে যেই ঘরে দাঁড়িয়ে আছি এই ঘরটা হচ্ছে মার ভাই ঘুমাবে, আর ওই ঘরটায় বোন, আমি, তারপর ঋতিকা, তারপর বোনের মেয়ে, আমরা সবাই মানে এই যে এই ঘরটায় ঘুমাবো। দেখো ঋতিকা বসে আছে, ওকে ঘুমাতে দেইনি, কারণ ও আজকে কৃমির ওষুধ খেয়েছে, ওর আরেকটা ওষুধ বাকি আছে, তাই ওকে বসিয়ে রেখেছি। আর এদিকে দেখো খুশি ঘুমিয়ে গেছে। জানি আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে বন্ধুরা, তো সেরকম একটা ভিডিও করতে পারিনি গো, শরীরটা মানে ঠিক লাগছিল না, এখন শরীরটা আপাতত ঠিক লাগছে। তো ছোট্ট মোটো ভিডিও, 9 মিনিটের ভিডিও, এইটুকুই তোমাদেরকে আজকে দিলাম। ভেবেছিলাম যে 2-3 দিন ভিডিও দেবোই না, তারপর আবার মন মানছে না যে না, অল্প স্বল্প মানে ছোটো মোটো ভিডিও হলেও তোমাদেরকে দিই। তো এই যে আজকে 6 মিনিট 9 মিনিটের ভিডিও দিলাম। তো জানি ভালো লাগেনি তোমাদের, কীভাবে ভালো লাগবো সেরকম একটা কাজকর্ম কিছু শেয়ার করিনি, তবুও বলছি তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রে করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে মেয়েটাকে নিয়ে যেতে পারি। চলো দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে, পরবর্তী ব্লগ যদি করতে পারি।
চেষ্টা করবো আমি ব্লগ করা, কারণ এখন তো শরীরটা অনেকটাই ভালো লাগছে। তো চলো, tata, bye bye, good night বন্ধুরা, টাটা।